একটা প্লেটে শুয়োরের মাংস আর একটা প্লেটে মাজারের পড়া মুরগি থাকে। তোমরা মাংস, শুয়োরের মাংসটা দু পিস খাবে জান বাঁচানোর জন্য, কিন্তু মাজারের পর।
যাই হোক, আপনারা এই ভিডিওখানা দেখলেন যে ইয়াসিন মোল্লা, কাঠমোল্লা, ডাবচোর, ডাব ভাঁড়, ও বলে যে সব শুয়োরের গোস্ত খাওয়া যাবে, অথচ মাজারে মুরগা ভাত খাওয়া যাবে না। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদ আল ফুরকানুল হামিদের মধ্যে আপনার ইরশাদ করে ঘোষণা করেন, সূরা বাকারার মধ্যে একশো তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়াল লাহমুল খিনজির আমা উহিল্লু বিহি গায়রিল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য ওই সমস্ত জিনিসকে হারাম করে দিয়েছি, যেমন মিট দিয়েছি, রক্ত খাওয়া হারাম করে দিয়েছি, শুয়োরের গোস্ত খাওয়াও হারাম করে দিয়েছি, এমনকি আল্লাহ ব্যতীত যদি কাউরির নামে জবাই করা হয় সে পশুটিকেও হারাম করে দিয়েছি। আর এই শওকতের বেটা ইয়াসিন ডাবচোর কাঠমোল্লা বলে যে আপনার মাজারের মুরগা ভাত, মুরগার গোস্ত খাওয়ার চাইতেও শুয়োরের গোস্ত খাওয়া উত্তম, শুয়োরের গোস্ত খাওয়া যাবে। আচ্ছা, আপনি আমি পীরের দরবারে যাই, অলির মাজারে যাই, আমাদের ঘরের মধ্যে অনেক মা বোনকে দেখা যায় যে আল্লাহ আমার যদি এই আশাখানা পূর্ণ হয়ে যায় তাহলে আমি পাথর চাপড়িতে গিয়ে একটা মুরগা জবাই করব, নিয়ে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াবো। অনেক মা বোন এরকম একটা নিয়ত করে নেয়। যখন ওই মা বোনের আশাখানা মুকাম্মাল হয়ে যায়, পুরোপুরি হয়ে যায়, তখন ওই মা ওই বোনেরা আপনার দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইয়ের মাজারে যায়। মাজারে যাওয়ার পরে আপনার ওই মুরগা খাসিকে জবাই করে। আচ্ছা বলুন তো, দাতা মাহবুব শাহ রহমাতুল্লাহ আলাইয়ের নামে কি জবাই করা হয়? গৌসে পাকের নামে কি জবাই করা হয়? খাজা মঈনুদ্দিন চিশতির নামে কি জবাই করা হয়? নিজামুদ্দিন আউলিয়ার নামে কি জবাই করা হয়? হে বিশ্বের মুসলমান, না না না, ওই পশু জবাই করা হয় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করা হয়। আর ওই পশু আপনার হালাল এবং জায়েজ হবে। বাদ বাকি আপনার এই যে শওকতের বেটা ইয়াসিন, কিছুক্ষণ আগে আপনারা দেখলেন যে বলছে যে মাজারের মুরগা ভাতের চাইতেও শুয়োরের গোস্ত খাওয়া উত্তম, শুয়োরের গোস্ত খাওয়া জায়েজ। তাহলে যদি উনাকে কেউ নিমন্ত্রণ করে বাড়িতে নিয়ে আসেন, আমার একটাই বল, আমি একটাই আপনাদেরকে আপনাদেরকে বলে যাই, উনাকে বাড়িতে নিমন্ত্রণ করে আনার পর গরুর মাংস খাওয়াবেন না, খাসির মাংস খাওয়াবেন না, আপনার মুরগা ভাত খাওয়াবেন না, কোনো পোলট্রি খাওয়াবেন না, আদার্স কোনো মাংস খাওয়াবেন না। যদি খাওয়াতে হয় তাহলে ওকে শুয়োরের গোস্ত এনে খাওয়াবেন।